নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা চাটনি আর ধোসা করে দেখাবো ইনস্ট্যান্ট, কেমন? খুব তাড়াতাড়ি ব্রেকফাস্টে যদি খেতে ইচ্ছা করে এরকম কোনো রেসিপি, একদম হেলদি রেসিপি, সেটাই করে দেখাবো। চাটনিটা তৈরি করি চলো আগে। দেখো প্রথমেই কড়াইতে একটু তেল নিয়েছি, রিফাইন্ড অয়েল। তার মধ্যে দেখো ছোলার ডাল দিচ্ছি, আর অল্প অল্প দিয়েছি, মাপ পরিমাপ সব দেওয়া আছে। কাঁচা বাদাম ছিল দিয়েছি, তোমাদের রোস্টেড বাদাম থাকলে তাহলে ভাজার প্রয়োজন নেই, কেমন? তো দেখো এটাকে হালকাভাবে একটু মানে সতে করে নিতে হবে, হালকা বেশি ভাজার দরকার নেই। আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, বাচ্চারা যদি থাকে এটা স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো এটা শুকনো লঙ্কা একটু দিলে ভালো হয়, কারণ গন্ধটা ফ্লেভারটা একটা ভালো আসে আর কি, স্মেল মানে অ্যারোমাটা। তো দেখো এরকমভাবে হালকাভাবে ভাজা হয়ে গেলে না, যখন গন্ধটা অ্যারোমা আসবে আর কি ভাজা, তখন টমেটো দিয়ে দিতে হবে। কুচি ছোটো ছোটো করে টুকরো করে রেখেছি টমেটো, তাড়াতাড়ি সিদ্ধ মতন হয়ে যায়, কারণ এটাকে আমি ব্লেন্ড করব। নুন দিয়ে দিতে হবে, নুনটা দিলে কি হবে, টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, তাই দিয়েছিলাম নুন। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট একটু রান্নাটা করে নিতে হবে, মানে টমেটোগুলো যাতে একটু নরম হয়ে যায়, গলে গলে যায় আর কি, এটাই মেনলি। দেখো এরকমভাবে করতে করতেই দেখবে এই 1-2 মিনিটের মধ্যেই টমেটো তো নরম জিনিস, খুব তাড়াতাড়ি এটা গলে যাবে। আর খুব তাড়াতাড়ি চাটনিটা তৈরিও করে নিতে পারবে, একদম ইনস্ট্যান্ট দেখিয়েছি। তো দেখো এরকমভাবে দেখছো গলে যাচ্ছে একদম। তো এটা তুলে নিচ্ছি একটা পাত্রে, কারণ কি এটা ব্লেন্ড করবো, গরম অবস্থায় তো হবে না, ঠান্ডা করতে হবেই অবশ্যই। তো সেই জন্যই একটা জায়গায় তুলে রাখছি পাত্রে, তুলে রেখে ঠান্ডা করে তারপর এটাকে করবো আমি ব্লেন্ড, কেমন? বাড়িতে যদি তোমাদের এরকম একটা হেলদি ধোসা খেতে ইচ্ছা করে বা এরকম একটা হেলদি চাটনি খেতে ইচ্ছা করে, করে নিতেই পারো, দারুণ লাগবে। বাচ্চারা তো খুশি হবেই, বড়রাও খুশি হয়ে যাবে, গ্যারেন্টি আমার। তো একটুখানি দেখো ঠান্ডা করে নিলাম একটা প্লেটে ঢেলে আর কি। তারপরে মিক্সি জারের মধ্যে দিয়ে এটাকে একদম স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে। হ্যাঁ, তো খুব তাড়াতাড়ি হয়েও যাবে, কারণ বাদাম আর চানার ডালটা তো ভাজাই আছে, অল্প সামান্য দিয়েছিলাম। তো দেখো এই টমেটোর এগুলো দিয়ে দিচ্ছি, টমেটোটা পুরোটা আর কি দিয়ে একদম ব্লেন্ড করে স্মুথ একটা চাটনির মতন করে নেবো। একটু চিনি দিয়ে দেবো ওর মধ্যে, পাতিলেবুর রস দেবো যাতে বেশ ট্যাঙ্গি হয়, মানে বেশ চটপাটা হয় আর কি। আর দেখো এর মধ্যে একটু জল দেবো, নালে থিকনেসটা মানে বেশি ঘন না হয়ে যায় বা অনেক সময় ব্লেন্ড হয় না, একটু জল দিয়েছিলাম। তো দিয়ে একদম স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখো এর মধ্যে এবার একটা বাটির মধ্যে ঢেলে রাখছি, এরমভাবে ঢেলে নিলাম আর কি। তোমরা চাইলে একটু জল বেশি কম দিতেই পারো। দেখো তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, এর মধ্যে দিচ্ছি সর্ষে, উড়দ ডাল দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর কারি পাতা দিয়েছি, আর একটু না হিং দিয়েছিলাম। দিয়ে ব্যাস একদম মানে খুব গরম তাতিয়ে নেবে, ধোঁয়া উঠবে সেই মুহূর্ত করে নিলে না, গ্যাসের ওপর বসিয়ে করলে কি আর চটপট করে ফেটে গিয়ে চারিদিকে ছিটকে যায়, তাই না বলো? তো এরকমভাবে করে নিও, খুব ভালো হবে আর কি। ব্যাস একটুখানি মিশিয়ে নাও এরকম, কি ভালো যে স্বাদ হয় না। তোমরা এটা বাড়িতে করে দেখো আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না, কেমন? তো দেখো এরকমভাবে করে নিয়েছিলাম, ব্যাস রেডি। এবার চলো ধোসাটা তৈরি করে নিই, সেট ধোসা এটার নাম। হ্যাঁ, তো সুজি নিয়েছি, প্রথমে 1.5 কাপ সুজি নিয়েছি, মাপ পরিমাপ সব আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। আর না একটু চিড়ে নিয়েছিলাম, যে ফাইন চিড়েগুলো হয় না, মানে ওই চানাচুর টানাচুর তৈরি করলে সেই চিড়েটা নিয়েছিলাম। তোমরা এমনি চিড়েও নিতে পারো, কোনো সমস্যা নেই। আর দই, টক দই নিয়েছি 1.5 কাপ মতন দিয়েছি, মাপ পরিমাপ সব আবারও বলছি দিয়ে দিয়েছি। আর দইটা একটু ফেটিয়ে নিয়েছিলাম, নাহলে না বড্ড ছানা ছানা মতন কেটে থাকবে। জলও দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে না ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে ওই 10 থেকে 15 মিনিট রাখলে ভালো হয় আর কি। হ্যাঁ, তো দেখো ভালো হয় না, এটা করে নেব, ব্লেন্ড করব। 10 মিনিট রাখলেও হবে, কিন্তু আমি বলছি 15 মিনিট রেখো, তাতে খুব ভালো হবে আর কি। হ্যাঁ, তো খুব ভালো করে দেখো মিশিয়ে নিলাম, ব্যাস চাপা দিয়ে একটু রেখে দাও। একটু সকালবেলা এইটুকু করে নিলে তারপরে গরম গরম যদি সার্ভ করো অসাধারণ লাগবে, খুব ভালো, খাবারটাও ভালো, খেতেও ভালো লাগবে। এবার না কি করব, 10 থেকে 15 মিনিট বাদে আমি না আবার এটাকেও ব্লেন্ড করে নেবো, জানো তো, কারণ একদম আমার ব্যাটারটা স্মুথ চাই, নাহলে তো ধোসার কোনো কিছু করতেই পারবো না ডেলা ডেলা থাকলে, বা অনেক সময় লাম্পস হয়ে যায়, অনেক সময় সুজি মোটা দানা সরু দানা থাকে, দানাগুলো মানে সুজির যে দানাগুলো আর কি বলছি, একটু জল দিয়েছিলাম, হ্যাঁ, দিয়ে না এটাকে একটু নুনও দিয়েছিলাম যাতে স্বাদটা ভালো হয়, দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। ভীষণ ভালো হয় খেতে, তোমরা এটা বারবার বলছি, তোমরা এটা বাড়িতে করে দেখো, ব্রেকফাস্টে দারুণ একটা রেসিপি, টিফিনেও দিতে পারো কিন্তু। ব্যাস দেখো একদম স্মুথ হয়েছে না, একদম একটা ব্যাটার তৈরি করে নিলাম। আমার কিন্তু এই চ্যানেলে ধোসার রেসিপি অনেক রকম দেয়া আছে, চাটনির রেসিপি অনেক রকম দেয়া আছে, তোমরা তো জানো বলো, তোমরা গিয়ে দেখতেও পারো। এর সাথে যে এই চাটনিটাই খেতে হবে তা না, আমি একটা সাধারণ একদম যাতে চটপট হয়ে যায় সেই চাটনি তোমাদের করে দেখিয়েছি। দেখো আমি এটা একটু অর্ধেক করে নিচ্ছি, কারণ কি ভাজতে তো সময় লাগবে। আর আমি এখানে একটু বেকিং সোডা মিশিয়েছি যাতে একটু বেশ ফুলো ফুলো হয়। অল্প দিয়েছি জানো তো, 2-3 চিমটে দেবে, বেশি দেওয়ার দরকার নেই। বেশি হলে না কিরম একটা সোডার একটা গন্ধ ছাড়, ভালো লাগে না আমার ঠিক, তাই জন্য আমি অল্পই দিয়েছিলাম, বেশ ভালোই হয়েছিল, কোনো অসুবিধা নেই। তোমরা স্কিপও করতে পারো, এই নেই যে সোডাটা খাওয়া মানে দিতেই হবে। তো দেখো আমি একটা ননস্টিক প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু তেল লাগিয়ে নিচ্ছি, মানে ভালো করে দেখো বুলিয়ে তেলটা সম্পূর্ণ যাতে সব জায়গায় থাকে সেই মতন করে নিচ্ছি। এবার দু হাতা মতন দিয়েছিলাম জানো তো, তোমরা তোমাদের মতন দিয়ে যদি মনে করো এরকম একটা ছোটো ছোটো করবে করতে পারো, আমি একটু বড় বড়ই দিয়েছি যাতে কাজটা আমার সুবিধা হয়, আর যে খাবে তার যেন একটা দুটো খেলেই পেট ভরে যায়, তাই আমি একটু বড় বড় করে নিয়েছিলাম। চাপা দিয়ে দিও, আর একদম লো ফ্লেমে করো, খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে, 1 থেকে 2 মিনিট, বেশিক্ষণ সময় লাগবে না। আমি বলছি যদি তোমাদের মনে কোনো অসুবিধা হয় যে হচ্ছে কি হচ্ছে না, একটু ছুরি দিয়ে দেখে নেবে, জাস্ট যেরকম আমরা মানে কেক টেক করি বা কিছু দেখে নিই, চেক করি, ওই রকমভাবে স্কিউয়ার দিয়ে নয়, ছুরির এই পাতলা মানে চ্যাপটা গোছের কিছু জিনিস দিয়ে দেখে নিও, ছুরি দিয়ে দেখলেই বেটার হবে। তো দেখে নিয়ে যদি মনে হয় একবার চাপা দিয়ে দিও, দিয়ে একবার ব্যাস দেখবে এরকম। আর সাইড থেকে না দেখবে খুলে একদম মানে আপনা আপনি উঠে আসছে, তাহলে জানবে এটা রেডি হয়ে গেছে। দেখো এটা রেডি হয়ে গেছে। আর এপিট ওপিট করার দরকার নেই, একটা পিঠেই যথেষ্ট। দেখো আমি তোমাদের পিঠটা দেখিয়ে দিচ্ছি কি সুন্দর হয়েছে না। ব্যাস এইরকম করে গরম গরম সার্ভ করে দাও। আবার আমি একটু টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছিলাম যাতে না আটকে যায়, আর আমার তাওয়াটাও না মানে নষ্ট, অনেক সময় না পুড়ে পুড়ে গিয়ে গিয়ে কী হয় বলো তো, ভীষণ না তাওয়া নষ্ট হয়ে যায়, যে কোনো মানে প্যানে তৈরি করলে, তাওয়া বলাটা ঠিক না, মানে প্যানে করেছি তো ভীষণ না পুড়ে গিয়ে এই ধোসার মানে সাইডগুলো যে লেগেছিলো পুড়ে গিয়ে কি হয় ভীষণ আটকে যায়, পুড়ে পুড়ে যায়, ভালো হয় না। নেক্সট মানে পর পর করেছিলাম তো নেক্সট যেগুলো যতগুলো আমার হয়েছে বেশ অনেকগুলো হয়েছিল, সেম ওয়েতে আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে করে নিয়েছিলাম। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আর যদি তোমার খুব ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না, কেমন? যাতে করে আমার যত নতুন নতুন ভিডিও না আমি কিন্তু চাই
সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাক।
ভীষণ ভালো হয়েছিল এই রেসিপিটা, গ্যারেন্টি আমার। এই মতন করে দেখো, নরম তুলতুলে সেট ধোসা আর তার সাথেই চাটনি। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে আমাকে ভুলো না, কেমন? আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.